হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে পিৎজা নিয়ে এসেছি, পিৎজা খাবো আর তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। বৈঠকখানা থেকে নিয়ে এসেছি পিৎজাটা, আমাদের এখানে হাঁসখালি বলে। ও কত প্যাকিং করেছে। প্যাকিং তো খুলতেই পারছি না, যে প্যাকিং করেছে। দেখি খেয়ে ফার্স্ট টাইম খাবো বৈঠকখানার পিৎজা। দেখে তো মনে হচ্ছে ভালোই করেছে। খুলি পুরোটা, আর প্লেট নিলাম না, এর মধ্যেই খেয়ে নেবো। পিৎজা তো প্লেটে ঢালতে লাগবে না। একটু চিলি ফ্লেক্সটা ছিঁড়ে দিই। দাঁত দিয়েই ছিঁড়ে নিলাম। ছেলে খাবে, বেশি দেবো না চিলি ফ্লেক্স, একটুখানি ছেলেকেও দেবো। তো দেখি কেমন হয়েছে পিৎজা। ভালো, খারাপ না, ভালো খেতে। নতুন দোকান, বেশি দিন ওপেনিং হয়নি, ফেব্রুয়ারিতে ওপেনিং হয়েছে। ফার্স্ট টাইম আমরা খেলাম ওই বৈঠকখানা রেস্টুরেন্ট থেকে। রেস্টুরেন্ট বলবো না, ওটা একটা ক্যাফেটেরিয়া মতন।
ক্যাফের ইন্টেরিয়ারটা ঠিক এই রকম ছিল। প্রত্যেকটা জিনিসই এত সুন্দরভাবে সাজানো হয়েছে, বিশেষ করে তো সেলফি জোনটা আমার তো দারুণ লেগেছে। আর তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। এই দিকটা কিচেন ছিল, এখন সেটা নিচে শিফট হয়েছে। উপরে একটা মকটেল কাউন্টারও হবে, সেটা তোমাদের পরের ভিডিওতে আমি জানাবো। সব মিলিয়ে দারুণ।
তোমরা একবার ভিজিট করতে পারো, আমার তো বেশ ভালোই লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর আমার পাশে থাকবে।
সবসময় যে ডমিনোসের পিজাই খেতে হবে তা নয়, ছোটোখাটো দোকান থেকেও খাওয়া যায়। আর ভালোই বানিয়েছে, খারাপ বানায়নি। আর আমাদের এখান থেকে পিজা হাটের পিজা খেতে গেলে আভানি মলে যেতে হবে, অনেকটা দূর। তো কাছাকাছির মধ্যে ঠিকই আছে, ভালোই বানিয়েছে, খারাপ নয়।